Cowhouse. Cowhouse.
আথাল, গোকুল, গোগৃহ, গোশালা, গোশালা, গোষ্ঠগৃহ, গোষ্ঠাগার, গোশালা, গোয়ালঘর।
Waterside. Waterside.
নদী তীর, নদী, সরোবর বা সমুদ্রের তীর।
Ballade. Ballade.
বীরগাথা, ballade, লোকগাথার বিশুদ্ধ বা কথা সমন্বিত সঙ্গীতরূপ।
Distinguishing. Distinguishing.
বিশিষ্ট।
Basic education. Basic education.
মৌল শিক্ষা, বুনিয়াদি শিক্ষা।
Alluvial soil. Alluvial soil.
পল্লভূমি।
Cranefly. Cranefly.
এক প্রকার মক্ষী।
Christian era. Christian era.
খ্রিস্টাব্দ, খ্রিস্টাব্দ।
Call on. Call on.
মিনতি করা, আমন্ত্রণ করা, প্রয়োজন ঘটান, সাক্ষাৎ করিতে যাওয়া, সাক্ষাৎ করা, আবেদন করা।
Cross out. Cross out.
বাতিল করা। চলুন অনুশীলন করা যাক।
Cowhouse. Cowhouse.
আথাল, গোকুল, গোগৃহ, গোশালা, গোশালা, গোষ্ঠগৃহ, গোষ্ঠাগার, গোশালা, গোয়ালঘর।
Waterside. Waterside.
নদী তীর, নদী, সরোবর বা সমুদ্রের তীর।
Ballade. Ballade.
বীরগাথা, ballade, লোকগাথার বিশুদ্ধ বা কথা সমন্বিত সঙ্গীতরূপ।
Distinguishing. Distinguishing.
বিশিষ্ট।
Basic education. Basic education.
মৌল শিক্ষা, বুনিয়াদি শিক্ষা।
Alluvial soil. Alluvial soil.
পল্লভূমি।
Cranefly.
Cranefly.
এক প্রকার মক্ষী।
Christian era. Christian era.
খ্রিস্টাব্দ, খ্রিস্টাব্দ।
Call on. Call on.
মিনতি করা, আমন্ত্রণ করা, প্রয়োজন ঘটান, সাক্ষাৎ করিতে যাওয়া, সাক্ষাৎ করা, আবেদন করা।
Cross out. Cross out.
বাতিল করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।